ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এর সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রত্যেক ডিপার্টমেন্টের একটি কম্পালসারি সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি এমআইএল। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের সেই বেঙ্গলি এমআইএলের পুরো সিলেবাস এবং তার নাম্বার বিভাজন সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটাই দেখতে থাকো। তোমাদের সেকেন্ড সেমিস্টারের বেঙ্গলি এমআইএল সাবজেক্টের সিলেবাসের নাম বাংলা কবিতা ও গদ্য সাহিত্য এবং এর পেপার কোডটি হলো BNG AEC 201। এই পেপারে তোমাদের মোট দুটি অধ্যায় বা মডিউল পড়তে হবে এবং এই দুটো মডিউল থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো 1 নম্বরের মোট 25টি এমসিকিউ টাইপের কোশ্চেন পরীক্ষায় দেওয়া থাকবে এবং তোমায় তা 1 ঘন্টা সময়ের মধ্যে লিখতে হবে। অর্থাৎ তোমাদের এই সাবজেক্টের ফাইনাল পরীক্ষাটি হবে মোট 25 নম্বরের মধ্যে। এবারে তোমরা দেখে নাও তোমাদের কোর্স ডিটেলসটি। প্রথমে মডিউল 1-এ তোমাদের পড়তে হবে বাংলা কবিতা, যেখানে রয়েছে বঙ্গভূমি মধুসূদন দত্ত রচিত। এরপরে পড়তে হবে অভিসার রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত। তারপরে রয়েছে কান্ডারি হুঁশিয়ার নজরুল ইসলাম রচিত। এরপরে রয়েছে বাংলার মুখ আমি দেখিয়াছি জীবনানন্দ দাশ রচিত এবং সবশেষে রয়েছে রাধাচূড়া শঙ্খ ঘোষ রচিত। এরপরে মডিউল 2, এই মডিউলটির নাম হচ্ছে গদ্য সাহিত্য। তো এখানে তোমাদের প্রথমে পড়তে হবে প্রবন্ধ। প্রথম প্রবন্ধটি হচ্ছে বই পড়া, প্রমোদ চৌধুরী রচিত। তারপরে রয়েছে উত্তর 30 বুদ্ধদেব বসু রচিত। তারপরে রয়েছে কিছু গল্প। প্রথম গল্প হচ্ছে কুষ্ঠ রোগীর বউ, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এরপরে পড়তে হবে নারী ও নাগিনী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত। তারপরে রয়েছে ছিন্নমস্তা, আশাপূর্ণা দেবী রচিত। এরপরে তোমরা দেখে নাও তোমাদের কিছু রেফারেন্স বুকসের নাম এখানে দেওয়া রয়েছে, সেই বইগুলি তোমরা এখানে দেখে নিতে পারো। তাহলে এই ছিল তোমাদের সেকেন্ড সেমিস্টারের বাংলা এমআইএলের সম্পূর্ণ সিলেবাসটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য।